শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এই তো ঠাকুর প্রণাম করে দরজা খুলে এখন সংসারে কাজ যাবতীয় কাজকর্ম সেরে নেব। আর সকাল থেকে বাসি কাজকর্ম শুরু করে দেব এখন। আজ যেহেতু মেয়েটার স্কুল আছে, সকাল সকাল সমস্ত কিছুই সেরে নেব। তাই এখন আগে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেবো। আর এই যে বাইরে মানে এই জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়েই গেছে, কিন্তু হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আমার কাছে, সেই কারণে বাইরে দিলাম। রোদ উঠলে পরে হচ্ছে তার সাথে মেলে দিয়ে দিব, সেই কারণে বাইরেটাই রেখে দিলাম। আর না মাছ বের করে রাখলাম। আর এখন কিন্তু সকাল 6টার মতো বাজে, আর সকাল সকালে ঘুম থেকে উঠছি। সকালে একবারই মানে সারাদিনের জন্য রান্না করে নেব। আর যেহেতু মা মেয়ের খাবার সেই কারণে হয়ে যাবে আর কি। আর পরোটাও বানাবো দুইটা মেয়ের জন্য, মানে টিফিনে নিয়ে যাবে, সেই কারণে মানে রান্না আবার হচ্ছে সকালে নাস্তা টিফিন এগুলো করতে তো অনেকটাই টাইম লাগে, সেই কারণে সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে পড়লাম। আর এই তো কাজকর্ম শুরু করে দিলাম। তো মাছটা ভিজিয়ে রেখে তো ঘর দুয়ারগুলো আগে ঝাড়ুতে নিব, ঘরের কাজটা আগে শেষ করে নিব। আর যে থালা বাসন থাকে রাত্রে সেগুলো হচ্ছে কালকে রাত্রেই ধুয়ে রাখছিলাম, সেই কারণে সকালে বেশি একটা কাজ নেই, শুধু ঘর দুয়ার ঝাড়ু দেওয়া আর মোছা, তাহলেই কিন্তু সকালের বাসি কাজকর্ম হয়ে যায়। তারপরে চান করে পুজোটা দিয়ে রান্না করতে চলে যাব। সকালে কিন্তু 2 ঘন্টা সময় হাতে নিয়ে কিন্তু কাজগুলো শুরু করছিলাম, সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে কোনো কাজে কিন্তু আবার ফেলেও থাকে মানে থাকে নাই আর কি, সমস্ত কিছু কিন্তু 2 ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করে নিছি। সকালের এই ঘরদোর মোছা থেকে শুরু করে চান করা, পুজো দেওয়া, আবার সকালের জন্য রান্না, দুপুরের রান্না, মানে সমস্ত কিছুই আমি সেরে নিছি তাড়াতাড়ি করে। আর মেয়েটার যেহেতু সকাল সকালই স্কুল, সেই কারণে স্কুলে যাওয়ার আগে সমস্ত কিছু সেরে নিছি। তো যাই হোক দেখো, সেটাই মানে যেগুলো করি আর কি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এই তো এখন ঘরটাও মুছে নেব, আর ঘরটা মুছে নিয়ে তারপরে চান করে নেব। আর সকালে একটু যদি বুদ্ধি করে কাজ করা যায় আর সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় না, তাহলে কাজগুলো কিন্তু এগিয়ে যায়। আর ওই তো সমস্ত কিছু কিন্তু আমাদের নিজেদের মধ্যে, মানে আমি যদি মনে করি যে না আমি সকাল সকালই ঘুম থেকে উঠে সমস্ত কিছু সেরে নেব, তাহলে কিন্তু উঠতেই পারবো। আর যদি অলসতা করে যদি শুয়ে থাকি তাহলে কিন্তু কোনো কাজই হবে না, ওই শরীরের মধ্যে শুধু আলসেই লাগবে আর কি। তো যাই হোক, ঘরটা মুছে চলে আসলাম বাইরে, আর এখন বাইরেটাও মুছে নেব। আর ঘুটনের মা উঠানটা ঝাড়ু দিয়ে নিছে। ঘুটনের মা তো আমারও আগে ওঠে ঘুম থেকে, ওর যেহেতু দাদা আরও সকালে যায় সেই কারণে, আর আমার মেয়েটা যেহেতু একটু দেরি করে যায় সেই কারণে আমার একটু পরে উঠলে সমস্যা হয় না। তো যাই হোক, এ তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি পুজোর। আর হচ্ছে চান করার আগেই না আমি এগুলো সমস্ত কিছুই গুছিয়ে নিই, তারপরে চান করে শুধু ফুলটা তুলে তারপর পূজাটা দিয়ে নিই। বাসনগুলো না একটু ধুয়ে রাখলে না একটু সুবিধা পাওয়া যায় আর কি, ওই চান করে এসে পূজাটা দিতেই বেশি ভালো হয়। আর না হলে বাসন ধোয়া, ফুল তোলা, তুলসী মঞ্চ জল দেওয়া, এগুলো কিন্তু একটু লেট হয়ে যায়, সেই কারণে আমি বাসনটা ধুয়ে এগিয়ে রাখি। আর যেদিন সকালে জামা কাপড় ছেড়ে নিই সেদিন তো ফুল টুল সমস্ত কিছু তুলে গুছিয়ে নিই।
এবার গাছটার মধ্যে অনেকগুলোই না কলি আসছে, দেখে তো অনেকটাই ভালো লাগতেছে, কিন্তু বৃহস্পতিবার হলে না ফুল ফোটে না, নাই আগের দিন ফুল ফুটবে, না হলে পরের দিন ফুল ফুটবে। তো এটাই হচ্ছে সমস্যা। এ পর্যন্ত আমি বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে আমার গাছের ফুল আমি দিতে পারি নাই, বৃহস্পতিবার না আর কি। তে জানি না এবার একটা ফুটবে কি না, তো আশায় তো রয়েছি। কিন্তু আমার খুবই মানে ইচ্ছা হয় যে বৃহস্পতিবার আমার গাছের ফুল তুলে আমি ফুল মানে মা লক্ষ্মীর চরণে দিই, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এবার না অনেকগুলাই কলি আসছে, হয়তো বা একদিন দিতে পারবো ঠাকুর যদি চায়। তো দেখো এখানে হচ্ছে আটাটা মেখে নিলাম, শুধু মেয়ের জন্যই যেহেতু বানাবো, আর মেয়ে তো একটার বেশি নিতেই চায় না টিফিনে, কিন্তু জোর করে দুইটা দিয়ে দিই, আর আমার জন্য একটা রাখলাম, তো তিনটাই হয়ে যাবে। আর সকালে একটু চা দিয়ে খেলে না ভালো হয় আর কি। আর এই তো মাছটা ভেজে নিচ্ছি, মাছের তরকারি রান্না করব। আর মেয়ে যেহেতু খেয়ে যাবে, আর হচ্ছে পরোটাটাই নিয়ে যাবে, আর আমি সকালে পরোটাই খেয়ে নেব, সকালে আর ভাত খাবো না। তো দেখো এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করছি, আর বাটা মানে ঝামেলা করলাম না, বাটা ঘষা প্রতিদিনই তো খাই। আজকে ভাবলাম যে মাছ দিয়ে না, বড় মাছ যেহেতু, আর মরিচ কেটে ঝোল রান্না করলে ভালোই লাগে কাঁচামরিচ দিয়ে। আর আমার বর যেহেতু খেতে চায় না, মেয়ে থাকলে আমি আর মেয়ে খাই টুকটাক, কিন্তু মেয়েও খেতে চায় না, কিন্তু তারপরেও খায় আর কি। পরোটা বানিয়ে দিচ্ছি, কিন্তু ওর সাথে যে একটা ডিম ভেজে দিই তাহলে আমার মেয়ে একটুকু খাবে না, হয়তো বা আলুর দম বানাইতে হবে, না হলেও ভাজি করতে হবে। এগুলা দিয়েই মানে পরোটাই হোক রুটি হোক খায়। রুটিটাও খেতেই চায় না, ওই পরোটাই খায়, রুটি ওর একদমই পছন্দ না। তো যাই হোক এরকম করে খায় আর কি। আর সেই কারণে একটু সব রকম সবজি দিয়ে একটু ভাজি করে দিচ্ছি ওর জন্য। আর আমি না সকালে মানে পরোটা দিয়ে আমার চা দা খেতে না ভীষণ ভালো লাগে, আমি খুব ভালোবাসি। তো যাই হোক, এদিকে হচ্ছে মেয়ের তো ভাতটা বের করে দিয়ে যাচ্ছি। আর ও ভাত আর যেহেতু মাছের তরকারিটা দিয়েই খাবে, ও কিন্তু ভাত দিয়ে আবার কোনো ভাজি টাজিও খেতে চায় না, ওই শুধু মাছের ঝোল মানে যে কোনো ঝোল হলেই খায় আর কি। আমার মেয়েটার যে কতই যে মানে খাওয়া দাওয়া যে বাছা, সেটা বলবো কি আর। তো যাই হোক, ওকে ভাতটা বের করে দিয়ে চলে আসলাম। আমি এদিকে পরোটা দুটা ভেজে নেব আর হচ্ছে ভাজিটাও ভেজে নেব। আর আমি ঘরে যেয়ে দেখি ওর খাবার অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিছে, মানে সকালে খেতে চায় না। আর যদি আমি খাইয়ে দিই তাহলে না খাওয়াটা ভালো করে মানে সম্পূর্ণ করেই খায় আর কি। আর একা একা খেলে না একদমই খেতে চায় না, সেই কারণে পরে যেয়ে দেখি যে অনেকগুলো ভাত থালার মধ্যে পড়ে আছে, পরে যেয়ে হচ্ছে আমি আবার পুরোটাই খেয়ে মানে খাইয়ে দিছি আর কি জোর করে। মানে সারাটা দিন স্কুলে থাকে ওরকম, কিন্তু ভাতের সাথে কিন্তু কোনো কিছুর স্বাদ নাই। ভাত না খেলে কিন্তু পেটটা কিন্তু কখনো ভরে না। আমরা যতই রুটি খাই বা যাই খাই না কেন ভাতের মতো কিন্তু হয় না। তো যাই হোক, আমি এই তো এখন রুটিটা ভেজে নিলাম, পরোটা এমনি গোল গোল করে ভেজে নিচ্ছি আর কি। আগে না বানিয়ে রাখছিলাম জন্য একদম লেগে গেছিলো।
সেই কারণে গোল করে মানে সময় নাই, বেশি একটা টাইম নাই হাতে, সেই কারণে গোল গোল করেই ভেজে দিলাম আর কি। আর এই তো ভাজিটা নামিয়ে নিলাম। আর এখন টিফিনটা ভরে দিচ্ছি। এদিকে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর টিফিনটা ভরে দিয়ে তারপরে ওকে মানে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়াটা পরে সেরে নেব। এই তো টিফিনটা এখন ভরে ওকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে তারপরে আমার যে কাজগুলো মানে রান্নাঘর তো এখনও মোছা হয় নাই, রান্নাঘরের কাজ কিছুই সারা হয় নাই, আগে স্কুলের জন্য ওকে পাঠিয়ে দিয়ে তারপরে এই কাজগুলো সেরে নেব। আর সকালে যদি এই কাজগুলো সারা যায় তাহলে না সারাটা দিন কিন্তু একটু রেস্ট থাকে আর কি। যেহেতু একাই সংসার, একাই সমস্ত কিছুই সারতে হয়। আর এই তো একটু বুদ্ধি করে কাজগুলো করলে না বেশি একটা চাপ হয় না। তো দেখো এদিকে তো মেয়েকে নিয়ে এখন বেরিয়ে যাব, ওকে হচ্ছে রিক্সা দিয়ে তুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি ঘরের কাজগুলোও সেরে নেব। ঘরের তো না, রান্নাঘরের কাজগুলো সেরে তারপরে একটু চা বানিয়ে খাবো আগে, চা দিয়ে পরোটা দিয়ে যেহেতু খাবো। আর সকালে না এক কাপ চা না খেলে আমার একটুকুও ভালো লাগে না। আর সকালে এক কাপ চা তো আমাকে খেতেই হবে, এখন একটু দেরি হোক আর একটু সকাল হোক, সকাল সকাল খেলেই বেশি ভালো হয়। তো যাই হোক, এই তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা যেহেতু গুছাইতে পারি নাই, আর সকাল সকালে খুবই না মেয়ের স্কুলের জন্য মানে পাঠায়, যতক্ষণ পর্যন্ত স্কুলে না পাঠিয়ে দিব ততক্ষণ পর্যন্ত খুবই তাড়াহুড়া বাজে কাজের। তো যাই হোক, এখন হচ্ছে এখন একটু মানে রিল্যাক্স আর কি, এখন একটু ধীরে সুস্থে কাজগুলো সারলেও সমস্যা হবে না। সেই কারণে বিছানাটা পরে একটু গোছায় নিয়ে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরেই করি। তো দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কোলবালিশের কাভারটা না শুকায় নাই এখনও, পরে লাগিয়ে দিব। আর এই তো এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব, রান্নাঘরের কাজগুলো সেরে নেব। যেদিন সকালে হচ্ছে ঝোল তরকারি রান্না করার থাকে না, সেদিন মনে হয় যে হাত যদি 10টা হতো তাহলে কাজগুলো মনে হয় একটু সহজ হতো, কিন্তু হাত তো আমাদের 10টা না 2টা হাত। তো যাই হোক, সেই কারণে খুবই মানে জুলুম হয়ে যায় আর কি, যতক্ষণ পর্যন্ত স্কুলে না পাঠিয়ে দেবো ততক্ষণ। আর যেদিন একটু মানে সিদ্ধ ভাত রান্না করি সেদিন তো সহজই হয়, তাড়াতাড়ি হয়ে যায়, খেয়ে দিয়ে মানে পাঠানো যায়। ওই তো সিদ্ধ ভাত রান্না করলে আবার দুপুরের দিকে দেখা যায় ওর জন্য আবার আমার টিফিন নিয়ে যেতে হয়। সেই কারণেই না সকালে একটু ভালো করে রান্না বান্না করে দিলে খেয়েও যেতে পারে, আবার নিয়েও যেতে পারে। তো যাই হোক, এই তো টেবিলটা ভালো করে মুছে নিলাম, এঁঠো বাসনগুলো ছিল। আর এখন রান্নাঘরে আসলাম, আর এখন বাসনগুলো ধুয়ে নেব, তারপরে চুলা টুলা মুছে নেব। যেহেতু আমার আর দুপুরে রান্না বান্নার কোনো ঝামেলা নাই, একবারই রান্না বান্না করে নিছি, ভাতটাও একবারই রান্না করছি। আর একার জন্য আবার হচ্ছে দুপুরে আবার রান্না করব, সে কারণে ভাবলাম যে না একবারই রান্না করি। আর এই তো এখন বাসনগুলো আগে ধুয়ে নেব।
বাইরে তো সব সময় যাই মেয়ের জন্য, মেয়েকে আনতে যাই, কিন্তু বাজার করতে আমার একদমই ইচ্ছা করে না। সেই কারণে বাসার উপরেই সবজিওয়ালা আসে, এই সবজিওয়ালার কাছ থেকে কিছু সবজিও রাখছি সকালে, সবজিগুলো ফ্রিজে রেখে দিলাম। কিন্তু সবজিওয়ালা আর একটু সকাল সকাল আসলেই বেশি ভালো হতো। বেশি একটা সবজি ছিল না ফ্রিজে, সেজন্য অল্প করে কিন্তু তরকারিটা রান্না করছিলাম আমি। ওই শুধু দুপুরের আর সকালের জন্য হয়ে যাবে আর কি, আর রাত্রের জন্য আবারও রান্না করতে হবে। আর সবজিওয়ালা যদি সকাল সকাল আসতো তাহলে কিন্তু আমার মানে রান্নাটা একদম রাতের জন্যই করে নিতে পারতাম। তো যাই হোক, আর কি করার, আমি তো খুবই একটু অলস, মানে বাইরে গেলে আমার কোনো কিছু কিনতে ওরকম ইচ্ছা করে না আর কি, মানে বাজারে যেতে ইচ্ছা করে না, সেটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, এই তো এখন চাটা বসিয়ে দিব, চুলা টুলা মুছে নিছি, নিয়ে এখন চাটা খেয়ে তারপরে আবার আমার যে কাজগুলো থাকে হাতের কাজ, সেই কাজগুলাই সেরে নেব আমি দুপুরের দিকে। তো এখন একটু চা আর তো রুটি খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।